করি, কিন্তু পুলিশ এসে আমাদেরকে মইদুলকে পিটিয়ে খুন করে দেয়। কিন্তু অনুব্রত যদি ফোনে গালি দেয়, পুলিশ টেবিলের তলায় ঢুকে যায়। ছাব্বিশ হাজার মাস্টার দিদিমণিদের চাকরি বাতিল হয়ে গেল কেন? ওরা কে যোগ্য কে অযোগ্য কে প্রমাণ করবে? আরে যে পরীক্ষা নিয়েছে তো সে তো প্রমাণ করবে বাবা। গলা ধরে বলতাম নাকি তৃণমূলের মতন যে পঞ্চায়েতে ভোট পাইনি তবু সার্টিফিকেটটা দিয়ে দে আমাকে। তৃণমূল এই জিনিস শিখিয়েছে, পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা এই জিনিস। অনুব্রত যদি একবার ফোন তুলে কিস্তি করছে, বলছে স্যার আর কোনোদিন করবো না, এবারের মতন ছেড়ে। না পেলে ঘরে ভাত জুটবে না, কাজ না পেলে বাপের শরীর খারাপের ওষুধ জুটবে না, কাজ না পেলে পয়সা না পেলে বাড়িতে মা বউদের সম্ভ্রম রক্ষা করার জন্য এক জোড়া কাপড় জুটবে না। তার জন্য তারা পিঠে ব্যাগ নিয়ে, হাতে একটা জেনারেল টিকিট নিয়ে গরু গাধা ছাগল ভেড়ার মতন ওই দক্ষিণের রাজ্যগুলোতে চলে যাচ্ছে কাজ করতে। কিসের কাজ করে? ছোটতে একবার চাকরির পরীক্ষা দিতে গেছিলাম, জিজ্ঞেস করেছিল যে কোন জেলা থেকে আসো, বলেছিলাম বর্ধমান থেকে। বললো ধানের গোলা কাকে বলে? বললাম বর্ধমানকে বলে। বললো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ কি খাদ্য স্বয়ম্ভর? বললাম হ্যাঁ, আমার জেলা সব থেকে বেশি ধান উৎপাদন করে, ধানের গোলা বলে। আর আজকে সেই ধানের গোলার জেলার ছেলে মেয়েগুলো অন্ধ্রপ্রদেশে খড়ের আঁটি বাঁধার কাজে চলে যাচ্ছে। দুঃখ হয়, লজ্জা হয়, ঘেন্না লাগে, রাগ হয়, যন্ত্রণা হয়, রাস্তায় দাঁড়িয়ে যায়, লড়াই করি, প্রতিবাদ করি, কিন্তু পুলিশ এসে আমাদেরকে মইদুলকে পিটিয়ে খুন করে দেয়। কিন্তু অনুব্রত যদি ফোনে গালি দেয়, পুলিশ টেবিলের তলায় ঢুকে যায়, মুড়া মিলাইয়ে দেয়। ছাব্বিশ হাজার মাস্টার দিদিমণিদের চাকরি বাতিল হয়ে গেল কেন? ওরা কে যোগ্য কে অযোগ্য কে প্রমাণ করবে? আরে যে পরীক্ষা নিয়েছো তো সে তো প্রমাণ করবে বাবা। পরীক্ষা তো তুমি নিয়েছো, তোমার নাম তো স্কুল সার্ভিস কমিশন, তুমি পরীক্ষা নিয়েছো, তুমি প্রমাণ করো কে ফেল করেছে কে পাস করেছে। আমি তো জানি না যে আমি ফেল করে আমাকে চাকরি দিয়ে দিয়েছো, তাহলে দোষ তো তোমার। আমি পাস করেছি, তুমি আমাকে চাকরি দিতে পারতে, ফেল করেছি তুমি আমাকে আমার মুখে আমার রেজাল্ট ছুড়ে মারতে পারতে। আমি কি তোমার গলার ধরে বলতাম নাকি তৃণমূলের মতন যে পঞ্চায়েতে ভোট পাইনি তবু সার্টিফিকেটটা দিয়ে দে আমাকে? তৃণমূল এই জিনিস শিখিয়েছে, পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা এই জিনিস শেখেনি, শেখেনি। আর সেই সব ছাব্বিশ হাজার চাকরি হারা মাস্টারমশাই, দিদিমণি, শিক্ষাকর্মীরা যখন তারা আন্দোলন করছে তখন তাদের চোখ চলে যাচ্ছে, মাথা চলে যাচ্ছে, পা ভেঙে দিচ্ছে। আর অনুব্রত যদি একবার ফোন তুলে কিস্তি করছে, বলছে স্যার আর কোনোদিন করবো না, এবারের মতন ছেড়ে। চলবে? দেশ চলে, রাজ্য চলে, স্থায়ী কাজ নেই, সকালে কাজ আছে, বিকালে কাজ নেই, আজ কাজ আছে কাল কাজ নেই, কাজ আছে বেতন নেই, বেতন আছে প্রয়োজন মতো বেতন নেই। কোথায় যাব, কোথায় যাব? কি চাইছে পশ্চিমবঙ্গের জনগণ? সরকার ট্যাক্সের টাকা দিই তবে সরকার চলে, ভোট দিই তবে সরকার ঘরে আলো জ্বলে, বাতি জ্বলে, গাড়ির উপরে লাল নীল বাতি জ্বলে, আর তার পেট্রোলের টাকা আসে। এমনকি ভোট দেওয়ার জন্য আঙুলে যে কালিটা দেয় সেটাও আমাদের টাকাতে। তো ভোট মেরা পয়সা মেরা, লেকিন কাম নেই হ্যাঁ মেরা, নেই কাজ আমার। কে নেবে দায়? দায় নিতে হবে না সরকারকে, দায় নিতে হবে না পঞ্চায়েতের মেম্বারকে। কারা দুর্নীতি করলে একশো দিনের কাজে? আরে বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করলে বলে দিবে যে দুর্নীতি করেছে তৃণমূল। সুপারভাইজার বলেছে যাবো নিমো পঞ্চায়েতে কালকে, কি হবে সেখানে? না পঞ্চায়েতের আমি একশো দিনের কাজের মাস্টার রোল দেখবো। রাত জেগে চোখ ফুলিয়ে নিয়ে, চোখ লাল করে নিয়ে আজ একশো দিনের মাস্টার রোল তৈরি করছে। যে কাজ করেছে তারও নাম ঢুকেছে, যে কাজ করেনি তারও নাম ঢুকে গেছে। কে করেছে দুর্নীতি? তৃণমূল করেছে। কারা করিয়েছে দুর্নীতি? যারা সরকারি চাকরি করছে তারা করিয়েছে দুর্নীতি। আজ বললে হবে যে আমরা কিছু জানি না? বললে হবে? দুর্নীতি করলো তৃণমূল, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল বিজেপি। কেন বন্ধ করলে? কেন বন্ধ করলে তুমি একশো দিনের কাজের টাকা? কেন পশ্চিমবঙ্গে তেষট্টি লক্ষ জব কার্ড আজ বাতিল হয়ে গেল? কেন পশ্চিমবঙ্গে আজকে দু তিন বছর ধরে কোন জব কার্ডের কাজ নেই? কোথায় যাচ্ছে আমাদের ট্যাক্সের পয়সা? কোথায় যাচ্ছে একশো দিনের কাজের টাকার আমাদের পয়সা? আরে তোমার বিজেপির যদি মুরদ থাকে, তুমি যারা দুর্নীতি করলো, টাকা লুট করলো, একশো দিনের কাজের টাকা চুরি করলো, ভুয়ো মাস্টার রোল তৈরি করলো, তোমার যদি কলেজায় দম থাকে তুমি একজনকে জেল খাটাও দেখি। তখন শুভেন্দু বলছে ওইটা করা যাবে না। কেন? কারণ ওকে যদি পঞ্চায়েতের একশো দিনের কাজের টাকা চুরি করার জন্য জেল খাটায়, তাহলে তো চাকরি বিক্রি করার জন্য আমাকেও জেল খাটতে হবে। তাহলে কে আছে বাইরে? কি চেয়েছি আমরা? হ্যাঁ, কি চাই না আমরা সেটা স্পষ্ট। দামোদরের নদী খাত থেকে বালি পাচার করতে আমরা চাই না, কেরালার সঙ্গে জমি দালালি করতে চাই না, গরিব মানুষের পাট্টার জমি কেড়ে নিয়ে নিজেদের প্রমোটারি কাজ করতে চাই না, কয়লা পাচার করতে চাই না, অনুব্রতর সাথে গরু পাচার করতে চাই না, ভাইপোর সঙ্গে কয়লা পাচার করতে চাই না। কি চাই? মাথা তুলে সৎ পথে রোজগারের একটা জায়গা পেতে চাই। আর তার জন্য আমাদের লড়াই। তার জন্য পশ্চিমবঙ্গের মেমারির এই বাস স্ট্যান্ডে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের প্রশ্ন, কি চান? পশ্চিমবঙ্গের ছেলে মেয়েগুলো মদ, ডিয়ার, লটারি আর পাচারের কাছে যুক্ত হয়ে যায়? আর যদি পশ্চিমবঙ্গের ছেলে মেয়েগুলো তরতাজা ইয়াং জেনারেশন যদি সবাই দুর্নীতির কাছে যুক্ত হয়ে যায়, কালকে আপনার বাড়ি সেফ থাকবে তো? থাকবে না।
থাকবে না। তাই যুবদেরকে তাদের হাতে তাদের যোগ্যতা অনুযায়ী আর তাদের প্রয়োজন অনুযায়ী কাজ আর তার বেতন ঠিক করতে হবে, তার দাবিতেই তো লড়াই। কেন এত চুলকানি হচ্ছে তৃণমূল বিজেপির? কিসের এত সমস্যা? কোন অন্যায্য দাবি করেছি আমরা? দেশের সংবিধান তো তাই বলে, যুবদেরকে গড়তে হবে। ভগৎ সিং না ক্ষুদিরাম বসুরা তো তাই বলেছিল, হরেকৃষ্ণ কোঙার, বিনয় কোঙার, মহারানী কনারা এরা তো তাই কাজ করে গেছিল যে যে খাটে তাকে দাম দিতে হবে, লাঙল যে চালাবে জমির অধিকার তাকে দিতে হবে। এর বাইরে তো কিছু বলেনি, কিচ্ছু বলেনি। আর তার জন্য তো এই আদর্শের পথেই, সমাজতন্ত্রের পথে। সমাজতন্ত্রের মানে কি? নেই कोई दूसरा माने नहीं है इसका। समाजवाद का मतलब बस यही है, যে খেটে খাবে সে থাকবে, যে লুটে খাবে তার জায়গা আমার পাড়াতে হবে না। লুটে খাওয়ার দিন শেষ করতে হবে, আর লুটে খাওয়াদেরকে পশ্চিমবঙ্গ থেকে, দেশ থেকে বিদায় নিতে হবে। কিন্তু কে দেবে বিদায়? अंधेर नगरी चौपट রাজা। রাজা জব খুদ হি দুর্নীতিবাজ আছে, দাঙ্গাবাজ আছে, তাহলে এইসব দুর্নীতিবাজ দাঙ্গাবাজদেরকে কে এখান থেকে বের করে দেবে? তাই মানুষ, মানুষ, মানুষের শক্তি। না তো পুলিশের ক্ষমতা, না তো পেশির ক্ষমতা, না তো গুন্ডাদের ক্ষমতা, না তো পয়সার ক্ষমতা শেষ কথা বলে। পশ্চিমবঙ্গের মাটি, গণতন্ত্রের মাটি, দেশের মাটি, সর্বোচ্চ গণতন্ত্রের মাটি, মানুষ শেষ কথা বলবে।